হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে এই মেখলা চাদর দুটো শেয়ার করব। এর আগে এগুলো শেয়ার করেছি যখন আমি কিনে এনেছিলাম, কিন্তু আজকে যখন এটা রেডি হয়ে গিয়েছে নিয়ে এসেছি, ভাবলাম একবার দেখিয়েই দিই। কিছুদিন আগে আমি দুটো মেখলা চাদর গিফট পেয়েছিলাম আর দুটো কিনেছিলাম। তো চারটে মেখলা চাদরের মধ্যে আজকে দুটো রেডি করে নিয়ে এসেছি, তো একবার শেয়ার করি। তো প্রথমে এটা শেয়ার করি, এটা হচ্ছে চাদরটা। এই দেখো, এটা হচ্ছে চাদর। কালার কম্বিনেশনটা এতটা সুন্দর। আর এই জিনিসটা দেখছো, এটাকে বলে দহি গুঠি। আমি এর আগে বলেছি কোনো কোনো মেখলা চাদরে দহি গুঠিটা করা থাকে, আর কোনো কোনোটাতে থাকে না, বেশিরভাগটাতেই থাকে না। তো আমি যে টেলারের কাছে দিয়েছিলাম ভিবজিওর, সেখান থেকে এটা করে দিয়েছে। আর এতটা সুন্দর করেছে, মানে কি বলবো, এক কথায় অপূর্ব। আর সব থেকে ভালো কথা কি বলতো, এই দহি গুঠির যে সুতোটা দিয়েছে গোল্ডেন কালার, আর এই যে এই গোল্ডেন কালারটা একদম ম্যাচ করে গিয়েছে। হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন সামনে থেকে দেখছি একদম পুরো ম্যাচ করে গিয়েছে। আমার সত্যি খুব ভালো লেগেছে। এটা হচ্ছে মেখলা চাদরের চাদরটা, এই দেখো পুরোটাই জরির কাজ আছে। এখন কোনো একটা অনুষ্ঠানের ইনভিটেশন পেলেই ব্যাস আমি এটা পরবো। তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। তার আগে আমি ব্লাউজটা দেখাই তোমাদের। এই হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমার এরকম একটা মানে মেখলা চাদরের ব্লাউজ আছে, সেটা দেখে এটা বানিয়েছি। আমার ডিজাইনটা খুব ভালো লেগেছিল। এই ডিজাইনটা অবশ্য আমি যখন প্রথম বানিয়েছিলাম আমার ননদ সাবরিনা ওই দিয়েছিল আইডিয়াটা, তো ভালো লেগেছে বলে এটাতেও বানালাম। আর এটা হচ্ছে মেখলা। মেখলাটা তো একদম এইভাবে সিম্পল থাকে। এই যে এটা রেডি হয়ে গেছে। আর এই একটা ডিজিটাল প্রিন্টের মেখলা চাদর, এটা কিন্তু আমি গিফট পেয়েছিলাম, আর এটা আমি নিজে কিনেছিলাম। আমার না একটাও প্রিন্টেড মেখলা চাদর ছিল না। আমি যখন এটা কিনতে যাই তখন দুটো কালার ছিল, একটা ছিল পিঙ্কের আর আর একটা ছিল স্কাই ব্লু। তো আমার এটা বেশি ভালো লেগেছিল।
এটা পিওর কটন, আর এটাও বেশ সুন্দর। এটাও আমার এখনো পর্যন্ত মানে যত মেখলা চাদর কিনেছি তার মধ্যে বলতে পারো একটা প্রিয় মেখলা চাদর। তো এটা হচ্ছে মেখলাটা। আর এই ব্লাউজটা আমি বোট নেক বানিয়েছি। আমার একটা শাড়ির ব্লাউজ আছে বোট নেক, এটাতে অবশ্য ভিবজিওর যে হেমা ওই আমাকে আইডিয়া দিয়েছে যে এই মেখলা চাদরের সঙ্গে বোট নেকটা বেশি ভালো লাগবে। তো দেখো ব্যাক সাইডে পুরোটাই হুক দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর আমার যে আর একটা আছে বোট নেক, ওটাতে অবশ্য হুক নেই। আর এটা প্রিন্টটাও দেখেছো, একবার দেখো কতটা সুন্দর, খুব সুন্দর লেগেছে। আর এই যে চাদরটা আছে ওটা রেডি আছে। আসলে কি বলতো, এক একটা মেখলা চাদরের চাদরটা না মানে পুরো রেডি থাকে, এটা সেই রকম রেডি আছে, সেই জন্যে মানে দহি গুটি যেটা সেটাও করা আছে, সেজন্যে ওটার আমাকে রেডি করতে হয়নি। তো ব্লাউজ দুটো ডিজাইন তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। তো চলো এগুলো এখন আমি রেখে দেব, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালে। তো আজ হচ্ছে পরের দিন বন্ধুরা, আর আমি চলে এসেছি আম্মার ছোট্ট বাগানে। কিছু ফুল ফুটেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই ফুলটা দেখো, দেখতে না অনেকটা কলকে ফুলের মতো, দেখেছো? আমি নাম জানি না, আম্মা হয়তো জানে, আমি অবশ্য বেশিরভাগ ফুলেরই নাম জানি না। আর এই গাছটা দেখেছো, এটা ফুল ফুটবে, যখন ফুটবে তোমাদের সঙ্গে শেয়ার করব, এত সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট ফুল ফুটে আছে। আর এখানে এই দেখো, এখানে একটা হলুদ রঙের ফুল ফুটেছে। আর এই দেখো, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।